Hello family, welcome back to my channel PS creation. তো তোমাদের সামনে নতুন আর একটা মিনি ব্লগের সাথে হাজির হলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো রয়েছো, আর আমি তো একদম বিন্দাস আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা হবে হচ্ছে আমার পুচুর স্কুলের হাতের কাজ দিয়েছে, আর সেটাই আমরা এখন বানাবো। তো কীভাবে বানাবো, কি বানাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর একদমই ভুলে যেও না কমেন্ট করতে যে তোমরা ছোটোবেলাতে কী কী হাতের কাজ করে নিয়ে যেতে আর সেগুলো কে বানিয়ে দিচ্ছিল। তো যাই হোক, এখন আমরা এখানে যে কেকের একটা যে পিচবোর্ড হয় না, ওই পিচবোর্ডটাকে কিনে নিয়ে চলে এসেছিলাম দোকান থেকে। আর এটা 10 টাকা করে নিয়েছিল। আর এখানে আমি একটা ইয়েলো কালারের আর্ট পেপার নিয়ে নিয়েছিলাম, যেটা গোল শেপ করে কেটে নিয়েছিলাম, যাতে ভালোভাবে এটার ওপরে আঠা দিয়ে বসিয়ে নিচ্ছিলাম, যে কারণ <clears throat> এইটাই হচ্ছে মেন জিনিস। তো যাই হোক, এখানে আমরা ভালো করে বসিয়ে নেওয়ার পরে এটা গোল শেপে এখানে এঁটে দেবো ওই আঠার সাথে। তার জন্য এটা এখন কাঁচি দিয়ে কেটে নিয়েছিলাম চার সাইডটাতে, যাতে ভালোভাবে এটা বসে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর পুরো ভিডিও দেখলে তাহলে কিন্তু বুঝতে পারবে এটা কী বানাচ্ছি। তো যাই হোক, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো, কারণ তোমাদের ভালোবাসার জন্যই আজকে আমি 1K হতে চলেছে আমার চ্যানেলে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তোমাদেরকে তো বললাম, তার জন্য আমি সব কিছু নিয়ে নিয়েছি সরঞ্জাম। এখানে একটা কাছের বোল নিয়েছি, মানে ছোট একটা বাটি নিয়েছি। আর এখানে আছে অনেক কিছু। কোথায় গেল ওই জিনিসগুলো? এই যে এখানে দুটো বোতল কেটে নিয়েছি, একটা স্লাইসের বোতল আর একটা হচ্ছে ফ্রুটির বোতল, আচ্ছা প্রাণ ফ্রুটোর বোতল। আর এখানে এই জিনিসগুলো নিয়েছি। আর আরও ছিল, এগুলো কোথায় গেল? না না, আরও ওই পুঁতি পুঁতিগুলো, এই যে এই পুঁতি পুঁতিগুলো নিয়েছি, ঠিক আছে। এইগুলো কেটে এর মধ্যে রাখ, হ্যাঁ এর মধ্যে রাখ, এগুলো কেটে কাঁচিটা দে। আর এইগুলোতে এখন এরকম আঠা দিয়ে দিয়ে এগুলোতে জুড়বো। তো চলো আগে জুড়ে নিই। এইটুকু কাজ হয়েছে, ঠিক আছে। তো কি বানাবো এখন তোমাদের সামনে, মানে তোমাদের সাথে শেয়ার করবো না, একদম ভিডিওটা দেখতে হবে আর লাস্টে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ, আমার এই যে এইগুলো তৈরি হয়ে গেছে, এই যে ভেতরে বোতল আর এরকম এইগুলোকে তৈরি করে নিয়েছি, ঠিক আছে। এখানে কার্টুনের যেগুলো হয়, মানে পিচবোর্ড, পাতলা যে পিচবোর্ডগুলো হয়, ঠিক আছে, ডিমের পেটি যেগুলো হয়, মানে ওই পেটি দিয়ে ওপরে ইয়েলো কালারের কি বলে এগুলোকে, আর্ট পেপার দিয়ে এগুলোকে এরকম দুটো করে নিয়েছি, ঠিক আছে। এই যে এরকম দুটো আমার গ্লাস করে নিয়েছি জল খাওয়ার, আর এটা একটা করে নিয়েছি। তো চলো, এখনো অনেক কাজ বাকি রয়েছে। আর এইদিকে দেখো কি করছো, কি করছিস এটা?
কি কালার?
কি তোর কি দরকার এগুলো? এখান থেকে এইখানে এই আর্ট পেপার এখানে ছেড়, এখানে দুটো ছেড়, হ্যাঁ, দুটো পাত আছে, আর এগুলো এখন সাইড করে রেখে দেবো, ঠিক আছে? এখন চলো এখানে কাজটা শেষ করে নিই।
তো ফাইনালি আমার পুরোটা কমপ্লিট করে নিয়ে আবার তোমাদের সাথে ফিরে এসেছি, কারণ এর মাঝখানে ভিডিও করতে পারিনি, কারণ টাইমটা হাতে খুবই কম ছিল আর ভিডিও যেহেতু আমি একাই করছিলাম তার জন্য আমার পক্ষে পসিবল হচ্ছিলো না ভিডিও করা প্লাস এই কাজটাকে কমপ্লিট করা। তো যাই হোক, কেমন হয়েছে প্লিজ কিন্তু কমেন্টে জানিও। আর আমি এটা বানিয়েছি হচ্ছে পেন হোল্ডার। তো এখানে দেখতেই পাচ্ছ আমার Puchu স্কুলের নামটাও আমি এখানে দিয়ে একটা মানে বোর্ড টাইপের করে দিয়েছি, শ্রী দুর্গাচরণ রক্ষিত হাই স্কুল যেটা আছে এই স্কুলের নাম দিয়ে, আর এখানে লিখেছি I love my school. তো যাই হোক, এটাই হচ্ছে পেন হোল্ডার, আমি বানিয়ে দিয়েছি ওকে স্কুলের জন্য। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।